ক্রিকেটে সব কিছুই সম্ভব, ক্রিকেটে অনিশ্চয়তার খেলা। ক্রিকেট কখন কোন দল জিতবে বা কোন দল হারবে শেষ না হওয়া পর্যন্ত, লাস্ট বল পর্যন্ত অপেক্ষা করতে হয়। কেন এত শক্ত শক্ত কথা বলছি? কারণ যা ঘটেছে বিপিএলে অবিশ্বাস্য, অবিস্মরণীয়। একটানা 8 ম্যাচ জয়ী দল রংপুর রাইডার্স। রংপুর রাইডার্সকে কে হারিয়েছে? দুর্বল রাজশাহী, দুর্বল রাজশাহী রংপুর রাইডার্সকে হারিয়ে দিয়েছে, তাও আবার 25 রানে। সাদাকে সাদা কালোকে কালো বলিব, সাদাকে কালো কালোকে সাদা বলিতে পারিব না, আর আইসক্রিম ব্যতীত কারো পা চাটিতে পারিব না। Hello viewers, it's me RONYBRO, welcome to another new video. কথা বলছিলাম বিপিএল এর আজকের ম্যাচ নিয়ে, যেখানে রংপুরকে রাজশাহী হারিয়ে দিয়েছে। অবিস্মরণীয় জয়, অবিশ্বাস্য জয়। এক কথায় রংপুরের মতো টিমের সাথে ফাইট করতে পারা অনেক বড় ধরনের কথা, এবং সেখানে ফাইট করে ম্যাচ জিতে নেওয়া আরও বড় কথা। শুরু থেকে যদি বলি, যখন রাজশাহী ব্যাট করছিল তখন এক পর্যায়ে মনে হয়েছিল যে রান হয়তো 200 প্লাস হবে রাজশাহীর, কারণ হচ্ছে 15 ওভারে 143 রান, তো আরও 5 ওভার বাকি আছে, তখন হাতে ছিল আরও 7 উইকেট। 15 ওভারে 143 রান, মাত্র 3 উইকেটের পতন। ক্রিজে ছিল ইয়াসির আলী রাব্বি এবং এনামুল হক বিজয়। বিজয় এবং রাব্বির ভিতরে যে পার্টনারশিপটা, সেই পার্টনারশিপটাই রাজশাহীকে এত দূর নিয়ে এসেছে। রাব্বি 30 বলে 32 বলে 60 রানের একটা ইনিংস খেলেছে, যার মধ্যে 6টা ছয়ের মার ছিল। এনামুল হক বিজয় 30+ স্কোরে তখন ছিল, কিন্তু সেইখান থেকে যে একটা ছন্দপতন, রাব্বি আউট হয়ে গেল দুর্দান্ত একটা ক্যাচে, এবং পরের ওভারেই এনামুল হক বিজয় রান আউট হয়ে গেল। ভুল বোঝাবুঝি এখানে আকবর আলীর সাথে। আকবর আলীর রান আউটটা আসলে ইচ্ছা করলে সে নিজে রান আউট হতে পারতো, যেহেতু এনামুল হক বিজয় ওই প্রান্তে চলে গিয়েছিল এবং এনামুল হক বিজয় 34 রানে অপরাজিত ছিল, প্রায় 25+ বল সে খেলেছে। সুতরাং এনামুল হক বিজয় ফর্মের ব্যাটসম্যান এবং তার কাছ থেকে আমি আশা করেছিলাম যে আজকে সেঞ্চুরি না হলেও অন্তত অর্ধ সেঞ্চুরি, অর্ধশতক আমরা দেখতে পাবো। কিন্তু সেইখানে রান আউটটা এমন একটা বাজেভাবে রান আউট হলো। এনামুল হক বিজয় নন স্ট্রাইক প্রান্তে ছিল, আকবর আলী বলটা খেলে দিয়ে রান নিতে গিয়ে রান নেয় নাই, থেমে গিয়েছে, কিন্তু এনামুল হক বিজয় রান নিতে আগ্রহী ছিল এবং সেই স্ট্রাইক প্রান্তে চলে গেছে। দুইজন একই সাইডে অবস্থান করছে, অপর প্রান্তে বল থ্রো করছে রান আউট করার জন্য নন স্ট্রাইক প্রান্তে, বলার প্রান্তে। কিন্তু আকবর আলী সেটা দেখার পরেও সে মাত্র এক বলে 0 রান ছিল তখন, কিন্তু সে ক্রিজ থেকে বের হয় নাই, কারণ সে নিজের উইকেটটা দিতে চায় নাই। এটাকে বলে সেলফিশ, যাকে বলে। সে লাস্ট এই যে 9 ম্যাচে রান করেছে 40 বা 42 রান টোটাল 9 ম্যাচে, কোনো মানে একেবারেই কি বলে ফর্মের ব্যাটসম্যান না এবং স্কিলফুল প্লেয়ার না। সুতরাং এনামুল হক বিজয় যেখানে 34 রানে অপরাজিত ছিল, তাকে আসলে স্লটটা ছেড়ে দেওয়া উচিত ছিল যে দলের স্বার্থে, ক্রিকেটের স্বার্থে। বাট সে রান আউট হবে না, সে মারবে, তার কনফিডেন্ট লেভেল অন্য অন্য লেভেলের। তো এনামুল হক বিজয় বলছিল যে তুমি বের হয়ে যাও, কিন্তু না, সে বের হয় নাই, কারণ সে আউট হইতে চায় নাই। এনামুল হক বিজয়কে আউট করে দিয়েছে। সেইখানে এনামুল হক বিজয় আউট হয়ে গেল। তো আসলে এরপরে সে 4-5টা বলে একটা রানও নিতে পারে নাই, একটা বাজে বলে বাজেভাবে বোল্ড আউট হয়ে গেছে। সে 5 বলে 0 রানে পেভিলিয়নে ফিরে গেছে। তো ওইখানে আসলে রান আর হইতে পারে নাই। 200 থাক দূরের কথা, সেখান থেকে আর 27 রান যোগ করছে 30 বলে। তো রংপুর যেই টাইপের দল, সেখানে 170 রানের টার্গেট তো কোনো বিষয়ে না, ম্যাচ জিতারই কথা, কিন্তু তারা সেই ম্যাচ জিততে পারে নাই, কারণ এনামুল হক, সরি কি বলে, তাসকিন আহমেদের যেই অসাধারণ ডেলিভারি, শুরু থেকে শেষ পর্যন্ত অসাধারণ বোলিং, সেই তোপের সামনে দাঁড়াতে পারে নাই। তারপর বিদেশি কি নামে ওর, বার্ল না কি, ওর সামনে দাঁড়াতেই পারে নাই। 15 ওভারে যখন একটা ওভার করতে আসলো বার্ল, সম্ভবত এক ওভারে দুইটা উইকেট নিল, না সরি 15 নম্বর ওভারে না, 16 নম্বর ওভারে, 4 ওভারে যখন 50+ রানের প্রয়োজন ছিল, সেইখানে কিন্তু আপনার ওই নুরুল হাসান সোহানকে, ক্যাপ্টেনকে কিন্তু সে আউট করলো, আরেকটা উইকেট পেল, সেইখানেই আর ওরা দাঁড়াতে পারে নাই। তো শুরু থেকেই ওরা প্রেসারে ছিল, বোলিং লাইন আপ ছিল রাজশাহীর দেখার মতো। যদিও ওদের ওই নাম করা কোনো বলার ছিল না, বাট সবাই ভালো বল করেছে আজকে। তো যার কারণে আসলে জয় আর রংপুর পায় নাই, রাজশাহী ল্যাংড়া ঘোড়া বাজি মেরে দিছে, রাজশাহী ম্যাচ জিতে নিছে এবং আমাকে অবাক করেছে, কারণ রাজশাহীর যেই দল, সেই দল আসলে রংপুরের সাথে পেরে ওঠার কথা না, কারণ রাজশাহীর দলটাকে টেনে নিচ্ছে আপনার তাসকিন আহমেদ, ব্যাটিংয়ের দিক থেকে এনামুল হক বিজয়, রাব্বি দুটো ইনিংস খেলছে, এনামুল হক বিজয় কন্টিনিউ পারফর্ম করতেছে, তারপর বার্ল রান করতেছে।
এই 3-4টা প্লেয়ার পুরো দলটাকে নিয়ে আসছে একটু পর্যন্ত। বিশেষ করে বোলিংয়ে তাসকিন আহমেদ আর ব্যাটিংয়ে এনামুল হক বিজয়। আজকে মোটামুটি সবার পারফরমেন্স ছিল দেখার মতো, এক কথায় অসাধারণ একটা ম্যাচ হয়েছে। আসলে 8 ম্যাচ জিতার পরে রংপুর হয়তো শারীরিকভাবে কিছুটা ক্লান্ত ছিল কিংবা মেন্টালি একটু চিন্তাই করে নিয়েছে আমাদেরকে আর কে হারাবে, ও এই বরিশালই পারে না, আর রাজশাহী দুর্বল রাজশাহী মানে দুর্বার রাজশাহী আর কি, আমি এটা বলি দুর্বল, যেহেতু ওরা ব্যাটিং বোলিংয়ে অনেক দুর্বল, তো তারা আর কি হারাবে, সেই একটা ওভার কনফিডেন্ট হয়তোবা তাদের ভিতরে কাজ করেছে, যার কারণে হয়তো ভালো করতে পারে নাই। তবে ওরা চেষ্টা করেছে শেষ পর্যন্ত, ওই কি বলে পারে নাই, এক কথায় পারে নাই। নুরুল হাসান সোহান আউট হয়ে যাওয়ার পরে আসলে আর কেউ ওইভাবে খেলাটা ধরে রাখতে পারে নাই। এনিওয়ে, দুর্বল রাজশাহী এখন থেকে দুর্বার রাজশাহী আবার হয়ে গেল। তারা টাকা পায় না, এক টাকাও পায় না এই পর্যন্ত, 25% টাকা পাইছে, এরপরে আর টাকাই পায় নাই। এই রাজশাহী দল যে চালাচ্ছে মালিক, তাকে গ্রেপ্তার করা উচিত অতি সত্বর। এই দলের মালিকাধীন অন্য কেউ নিয়ে নেওয়া উচিত এবং তাদেরকে কি বলে মালিককে গ্রেপ্তার করা উচিত, কারণ তারা যে হোটেলে থাকতেছে সেই হোটেলের ভাড়াও নাকি দেয় নাই। এখন ও আসলে ব্ল্যাকমেল করছে, মেন্টালি ব্ল্যাকমেল করছে রাজশাহীর যে মালিক, তারা ব্ল্যাকমেল করছে বিপিএলকে, যে এই পর্যায়ে এসে যদি বিপিএল মাঠে না গড়ায়, না খেলে প্লেয়াররা, তাহলে তো ক্রিকেটের দুর্নাম হবে, বাংলাদেশ বিপিএল এর দুর্নাম হবে কিংবা বিসিবির দুর্নাম হবে, যার কারণে তারা ব্ল্যাকমেল করে আসলে এটা করতেছে। এখন আমার কথা হচ্ছে ব্ল্যাকমেল করতেছে তো উল্টা ব্ল্যাকমেল করো, সবগুলোর জেলে নিয়ে নাও আর দলটাকে বিপিএল বিসিবির কেউ একজন নিয়ে নাও, শেষ, পেমেন্ট দিয়ে দাও, বোর্ডে তো টাকা আছেই, আর কি সমস্যা কি, ওদেরকে জেলে ঢুকে দাও, শেষ। এরা এই পর্যন্ত চট্টগ্রামের একটা টাকাও দেয় নাই হোটেলে এতদিন যে আছে, লাস্ট 10 দিন ধরে। ঢাকাতে যখন খেলছিল তখন হোটেলের টাকাও দেয় নাই। রাজশাহী খেলতেছে এখন, সিলেটে খেলে আসছে, ওইখানেও টাকা দেয় নাই। ওরা কোনো টাকাই খরচ করে নাই পর্যন্ত। ম্যাচ খেলা শেষ, এক টাকাও এরা দেয় নাই কারণে, শুধু বেল ওই যে প্যাড ট্যাড জার্সি মার্সি এডি কিনে দিছে, আর কিছু দেয় নাই। পেটে ব্যথা রাখছে। প্লেয়াররার বউ আছে না, বউ বাসা থেকে রান্না বান্না করে না তাদেরকে খাওয়াচ্ছে। আসলে ওই ঘরের খাবার খাইতেছে তো, এই জন্যই মনে আজকের ম্যাচটা জিতে গেছে। সাদাকে সাদা ভাই, কালোকে কালো বলবো, যে যাই বলেন। নিজের আমি মনে করি যে নিজের কি বলে সমালোচনা করতে পারে সেই রাইট। এখন আমি আমার দেশের সমালোচনা করতে পারবো না, সেটা ভুল ধারণা। আমি আমার নিজের দেশের বেশি সমালোচনা করব, কারণ হচ্ছে এটা আমার দেশ, আমার নিজেকে নিয়ে সমালোচনা করার দায়িত্ব আমার অনেক বেশি। বিপিএল এর মতো একটা খেলা হচ্ছে, সেখানে রাজশাহীর মতো একটা মালিক কিভাবে এখনো রাস্তায় ঘোরাফেরা করে এটি আমি বুঝি না। তারা 14 শিখে খুব তাড়াতাড়ি ঢুকাই দাও।